সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ যা সঠিক সময়ে জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধি নমস্কার বন্ধুগণ আজ একুশে নভেম্বর দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে চৌঠা অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দু আজকের বার শুক্রবার জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং আজ অঘ্রায়ণ মাসের প্রথম শুক্রবার আজকের দিনে শ্রবণ করুন স্বয়ং বিষ্ণুদেবের বিষ্ণুদেবের মন্ত্র মন্ত্র শ্রবণ করলে জীবনে পরিবর্তন আসবে এবং অঘ্রায়ণ মাসের শুক্রবার দিন আপনারা অবশ্যই যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই একবার ভালোবেসে বলুন ওম নম ভগবতে বাসুদেবায় বায়ো নিজের মনের কথা বিষ্ণুদেবের কাছে প্রকাশ করুন দেখবেন সেই ইচ্ছা পূর্ণ হবে পাশাপাশি আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের প্রতিবাদ তিথি আজকের নক্ষত্র অনুরাধা আজকের করণ বপ এর পরে শুরু হয়ে যাচ্ছে বালব করণ আজকের যোগ হচ্ছে অতিগণ্ড এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিটে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে পঁচিশ মিনিট ও ২৬ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক অর্থাৎ আজকে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে বৃশ্চিক রাশি আজকের চন্দ্রোদয়ের সময় সকাল সাতটা বেজে তেতাল্লিশ মিনিটে চন্দ্রাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তিপান্ন মিনিট এবং উনষাট সেকেন্ডে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় হচ্ছে অভিজিৎ সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং তিরিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং উনষাট সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন আজকের দিনের অশুভ তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল নটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত এর পরের অশুভ সময় দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং উনষাট সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট এবং উনত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ের মধ্যে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজ সারাদিনের যে কোনো অংশে বন্ধুদের সঙ্গে অনেক বড় কোনো বিবাদ ঝামেলা সৃষ্টি হয়ে যেতে পারে বন্ধুদের কারণে আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিংবা প্রেম সম্পর্কে অশান্তি সৃষ্টি হতে পারে আগুন থেকে এবং জল থেকে আজ আপনারা অবশ্যই বিশেষ সতর্কতা অবলম্বন করে চলুন আজকের দিনে আগুন থেকে কিংবা জল থেকে অনেক বড় কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে কোন ক্ষেত্রে আঘাত লাগার স্থানে দ্বিতীয়বার আঘাত লাগতে পারে গলা থেকে উপরিভাগের অংশে অর্থাৎ মুখের ক্ষেত্রে কিংবা গলার ক্ষেত্রেও অনেক বড় কোনো আঘাত আসতে পারে তাই অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করে চলবেন নিজের যুক্তি তর্কের মাধ্যমে এবং নিজের যুক্তিপূর্ণ মাধ্যমে আপনারা যে কোনো কিন্তু কিন্তু পারবেন। বিশেষ করে জীবন আজকে নিজের যেকোনো দ্বারা হারিয়ে দিতে পারবেন আর্থিক চাপ আজকে অনেকটাই বৃদ্ধি পাবে যারা দীর্ঘ সময় ধরে আর্থিক সমস্যায় ভুগছিলেন তাদেরকে কিন্তু আরও কিছুটা সমস্যার সম্মুখীন আজকে হতে হবে সংসারের জন্য অনেক কাজকর্ম করেও খুব একটা সুনাম অর্জন করতে পারবেন না বরং পরিবর্তে আপনাদের কিছু বদনাম হতে পারে মিথ্যা অপবাদ আপনাদের নামে কিন্তু পারে তাই অবশ্যই সাবধানে থাকুন প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে চলার চেষ্টা করুন সাংসারিক ক্ষেত্রে বাবা মায়েদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা পেলেও কিছু কাজে আপনারা অন্যান্য মানুষদের সহযোগিতা খুব একটা পাবেন না বিভিন্ন রকম অশান্তি থেকে আপনারা একটু দূরে থাকার চেষ্টা করুন বিশেষ করে আজ আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিংবা সন্ধ্যার সময়ে পাড়া প্রতিবেশীদের মধ্যে কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা বিবাদ অশান্তির বৃদ্ধি হতে পারে বিভিন্ন রকম জঞ্জাটা ঝামেলা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন টাকা পয়সা কিছু চুরি যেতে পারে এছাড়াও নিজে কিছু মূল্যবান জিনিস আজকে হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে প্রত্যেকটা জিনিসকে আপনারা গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন না কোনো বিষয়কে অবহেলা করলে পরক্ষণে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা লস করে যেতে পারেন কিংবা ক্ষতিগ্রস্ত হওয়ার যোগ রয়েছে কোনো বিশিষ্ট ব্যক্তির ব্যক্তির সঙ্গে আলোচনা বৃদ্ধি পারে। অভিজ্ঞ পরামর্শ মেনে এবং উপদেশ মেনে কাজকর্ম করলে উন্নতি করতে পারবেন কিছু ক্ষেত্রে অনেক মহৎ ব্যক্তি আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারে তবে সমস্ত সাহায্যকারী কিংবা সমস্ত পরামর্শদাতা আপনার জন্য খুব একটা ভালো হবে না তাই প্রত্যেক ক্ষেত্রে অন্যের পরামর্শ কিংবা অন্যের সাহায্য নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করুন অন্যের উপর পুরোপুরি নির্ভরশীল হওয়া আপনাদের জন্য কিন্তু খুব একটা ভালো হবে না প্রেমের জন্য পারিবারিক ক্ষেত্রে বিবাদ অশান্তি সৃষ্টি হতে পারে যারা চাকরিজীবী রয়েছেন চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি ঘটবে তবে নিজেদের পরিশ্রমের তুলনায় আজকে কিছু পরিমাণ ভালো লাভের আশা রয়েছে কর্মক্ষেত্রে প্রতিযোগিতামূলক বিষয়ে আজকে উন্নতি করতে পারবেন পাড়া প্রতিবেশীদের কারণে আজকে পারিবারিক ক্ষেত্রে কিছুটা অশান্তি দেখা দিতে পারে কোনো নতুন কাজ শুরু করার জন্য অনেকেই আপনাকে প্ররোচনা দিতে পারে তবে অবশ্যই নিজেদের সুযোগ সুবিধা অনুযায়ী কাজগুলি শুরু করার চেষ্টা করবেন অন্যের প্ররোচনায় নতুন কোনো কাজকর্ম শুরু করতে গেলে সমস্যা বিবাদ কিন্তু অনেকটাই বাড়তে পারে এবং আগামী দিনে অনেক বড় সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন স্ত্রীর জন্য অনেক বড় কোনো বিপদ থেকে আজকে উদ্ধার পেতে চলেছেন কোন মহিলার কারণে কিছু পরিমাণ অর্থ নষ্ট হতে পারে এছাড়াও পারিবারিক ক্ষেত্রে কিছু অতিথি আসার কারণে কম বেশি অর্থ অর্থ হবে অযথা ক্ষেত্রে না করাই আপনাদের জন্য মঙ্গলজনক যতটা সম্ভব যতটা না হলেই নয় ঠিক ততটা ব্যয় করার চেষ্টা করুন বিদেশে বাসরত বন্ধুর সঙ্গে আজকে অনেকক্ষণ আড্ডা হতে পারে কিংবা টেলিফোনে কথা হওয়ার যোগ রয়েছে চাকুরের স্থানে উন্নতির সুযোগকে আপনারা কাজে লাগাতে পারেন কর্মক্ষেত্রে যথেষ্ট পরিমাণে সম্মান আপনারা পাবেন কিছু ক্ষেত্রে তর্ক বিতর্কের সৃষ্টি হলেও বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু নিজের কর্মদক্ষতা এবং নিজের পরিকল্পনা অনুযায়ী সুসম্মান অর্জন করতে চলেছেন একাধিক পথে আজকে আয় বৃদ্ধি হতে পারে তবে ব্যয়ের দিকটাও কিন্তু অনেকটা আপনাকে নিয়ন্ত্রণ করে চলতে হবে ভ্রমণের জন্য আজকে বাড়িতে আলোচনা হতে পারে পাশাপাশি কাজের সূত্রে ভ্রমণের বিষয় নিয়ে আলোচনা হওয়ার যোগ দেখা যাচ্ছে নিজের আপন কোনো মানুষ কর্মসূত্রে দূরে যাওয়ার কারণে মানসিক যন্ত্রণা কিংবা মনে কষ্ট কিছুটা দেখা দিতে পারে প্রতিটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় এবং হর হর মহাদেব লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে লাল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে একত্রিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল সবচেয়ে সময় যদি বলা দুপুর দুটো বেজে বিয়াল্লিশ মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ